নমস্কার বন্ধুরা, এবার এটা চলে এসেছি লক্ষ্মী পূজার ভিডিওতে। লক্ষ্মী নারায়ণের এই প্যান্ডেলটায় মূর্তি হয়েছিল একসাথে। প্রতি বছর একসাথে লক্ষ্মীনারায়ণেরই মূর্তি হয়। এরপর আরেকটা মণ্ডপের দিকে যাচ্ছি। এখানটা বেশ বড় সড়ো করে মেলাটা হয়, আর লক্ষ্মী পূজাটা এখানে খুব বড় করেই হয়। এই জায়গাটার নাম ফিটার রোড। তো ফিটার রোডে পরপর দুখানা মা লক্ষ্মীর পূজা, কোজাগরী পূজা উপলক্ষে দুটো বড় বড় মেলা হয়। তো এটা এসে গেছি একটা মণ্ডপের কাছে।
এখানে এরকম করেছে, আমি লক্ষ্মী ঠাকুর দেখতে বেরিয়েছি। আজকে বৃহস্পতিবার, এখনো লক্ষ্মী পূজা চলছে এখানে, আর ভিজে যাচ্ছি। এই যে এটা মণ্ডপ, আর মেলা বসেছে তো গোটা রাস্তা জুড়ে। দিকটা থেকে তবু ভিডিও করা যাচ্ছে, ওই দিকটায় ভিজে যাচ্ছি পুরো ভিডিও করতে গিয়ে। ফোয়ারাটা এরকম ফোয়ারা করেছে, বেশ দেখতে ভালো লাগছে।
চলুন তাহলে মায়ের মূর্তির দর্শন করে আসি, দেখি এখানে কীরকম মায়ের মূর্তি করেছে। গ্রামে গঞ্জের দিকে এরকম ছোটোখাটোই প্যান্ডেল বা মণ্ডপ নিয়ে সকলে উৎসবে মেতে থাকে। তো কলকাতার পুজো তো অনেকেই দেখেছেন, গ্রামে গঞ্জের ছোটোখাটো পূজাও একটু দেখুন, হয়তো ভালো লাগবে। এটা মায়ের মূর্তি, ভীষণ সুন্দর লাগলো মায়ের মূর্তিটা দেখে, যেন ঘরের কোনো মেয়ে বসে আছে। একদম সিম্পল সাদামাটা এক কন্যা রূপী মা লক্ষ্মী। এখানে পূজার আয়োজন চলছে, আরতির আয়োজন, এখানে ভোগ এসে গেছে মায়ের। তো এবার এখানে পূজা শুরু হবে। মাকে দু চোখ ভরে দর্শন করলাম। দেখে তো মা মনে হচ্ছে না, মনে হচ্ছে মেয়ে। মেয়েরূপী মাকে দর্শন করে এবার আর একটা পুজোয় চলেছি। এই পূজাটাতেও মেলা হয়। এই পূজাটায় রাস্তার ধার বরাবর তো অনেক দোকান হয়েছে, আর পাশাপাশি দুটো পুজো, এইটা ব্যাক নিলে আর একটা পুজো। এই যে গেটটা, আর অসংখ্য দোকান হয়েছে এখানেও রাস্তার পাশে। তো ভিড়ও হয়েছে খুব দেখছি। সমস্ত সম্প্রদায়ের মানুষ আসে এই মেলা দেখতে। তো সকলেই মিলেমিশে এই মেলাকে উপভোগ করি সকলে। চলুন এবার ওই দিকে গাড়ি রাখতে হবে, তো বাইকটা ওইদিকে রেখে আমি পুরো মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি, মায়েরও দর্শন করাবো। এটা আসলে অ্যাকচুয়ালি বাস রাস্তা, তো ওই জন্য একটু ভিড়টা বেশিও হয়েছে।
একটু সময়ও লাগছে, একদম উল্টো দিকে যেতে হবে দোকানগুলো পেরিয়ে। এই যে এটা হচ্ছে এই দিককার গেট। চলুন এবার দোকানগুলো একটু আধটু দেখব, আর এখানে মায়ের মূর্তি কীরকম করেছে দেখব। তো খানিকটা হেঁটে আসার পরই দেখলাম যে এখানে মণ্ডপটা হয়েছে, ছোটোখাটো মণ্ডপ, কিন্তু মেলাটা হয়েছে বিশাল বড়।
একান্ত প্রচেষ্টায় সাহায্য সহযোগিতায় ফিডার রোড 18 নম্বর দক্ষিণ বাজার প্রতিরোধ বাহিনীর এই মাতৃ আরাধনা।
এই যে এখানের মা, চলুন মাকে দর্শন করি, বেশ ভালো লাগছে দেখতে। তো এই যে মায়ের দর্শন করে নিন। এখানেও পূজার শুরু হবে, অ্যানাউন্স করছে, শুনতে পাচ্ছি।
বিশেষ ঘোষণা, আমাদের পূজা মণ্ডপে আমাদের ঠাকুর মশাই চলে এসেছেন।
তো এরপর আমি গিয়েছিলাম
যিনি পূজার দায়িত্বে আছেন অতি সত্বর পূজা মণ্ডপে চলে আসুন।
নাগরদোল্লা চাপতে, মানে সেই বড় নাগরদোল্লা আমি চাপতে পারি না, তো একটা নাগরদোল্লা চাপতে গিয়েছিলাম, যেটা সেই টয় ট্রেনের মতো ঘোরে।
আমাদের ঠাকুর মশাই চলে এসেছেন সন্ধি পূজার জন্য। যারা জাতি বর্ণ ভেদাভেদ ভুলে সকল সম্প্রদায়ের মানুষকে জানাই সাদর আমন্ত্রণ।
তো সেই ভিডিওটা নিয়ে আবার ফিরে আসছি। সকলে মায়ের দর্শন করে নিন। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই অংশটা
যাদের একান্ত প্রচেষ্টায় সাহায্য সহযোগিতায় ফিডার রোড 18 নম্বর দক্ষিণ বাজার।
পরবর্তী অংশ হিসেবে নিয়ে আসছি। এখনকার মতো টাটা।